দেখছিন কি হইছে? হ্যাঁ, মাইনষের খেতে ধান হয়ে পাইকা গেতাছে গা, আর শালার বেটা ও বৈজ্ঞানিক হইছে, ক্ষেতের মধ্যে কীটনাশক দেন লাগবো না, মাজরা পোকা মারার ওষুধ দেন যাবো না, ও দিয়ে দিছে ছাই। আর শালার বেটা পোকা যে যাই হয়ে গেছে গা, ছাই দিয়ে পোকা যায়। কি করছিস তুই না? মনটা কয় চাপা চুপা রাইলে আলাই। শালার বেটা খাওয়ার বালা টনটনা, কামের বালা গন্টু। নে মাইনষের পোলাহান কি করতেছে, পইরে ব্যারিস্টার হয়ে গেছে গা, উকিল হয়ে গেছে গা, আর তুমি বাড়ির মধ্যে খাইয়া খাইয়া চন্দন নামাইতেছ। হ্যাঁ, দেখা যায় কিবে, দেখা যায় কিবে? হ্যাঁ, কাম করা হয় না, কোনো চাকরি বাকরি করা হয় না, পড়ালেখা করা দিছিলাম, আমার গন্টুটা শেষা তুমি। হ্যাঁ, ওই চৌধুরী ওলা, আমার এই খেতে ধান এনে দিবি তুই। এই খেতে যদি এবার 20 মণ ধান না হইছে, তুই বাইর থাকাবি না, তুই বাইর থেকে যা, তুই কোনো যাস যা।
হ, মানুষ 15 দিন আগে ধান লাগাইছে, তুমি 15 দিন পরে লাগাইছো, নমল ধান তুলু পরে আহে, খবরদার আমার দুষ্পানা।
এই চুপ কর শালার বেটা, আমার মুখের উপর তর্ক করো সবার। হ্যাঁ, তুই আমার পোলা না, তুই আমার পোলা হইলি এবার বেয়াদবি করা হাস না। আমার শৈল কিবে আর তোর শৈল কিবে একবারে দুরমুজ গদগদা হইতেছে আমার তা খাইয়া মানুষের পোলা হইয়া। হ্যাঁ, চোখের সামনে দিকে যা।
এ বাপ আসো, বাপের মতো আচরণ করো, বেশি যাইরামি করলে কিন্তু বাপ মানবো না, যখন তখন বসায় দিমু।
ওরে শালার বেটা রে, তুই আমাকে মারবি? হ্যাঁ, মারে মারে।
আব্বা শুনো, আমার গায়ে হাত দিবা না।
এই মারে। শালার বেটা, খায়া দায়া কত কথা হইছাস, আমার তা খাইয়া আমাকে মারবার চাস।
আমি কিন্তু বড় হয়ে গেছি, হাত দিবা না।
এই চাচা, এই চাচা, কি হয়েছে?
এই শালার বেটা, এই শালার বেটা। শালার বেটা, কত বড় বেয়াদব, আমাকে মারবার চাই রে বাবা।
হ্যাঁ?
হ্যাঁ, তোরা গ্রামের মধ্যে আসাস, তোর বাপে তুই মারা হবি?
না না না।
হ্যাঁ? আমাক কয় বেশি কথা বললে বলে আমাকে বহাই দিব। এই এত বেয়াদব হইছে।
আচ্ছা আচ্ছা,
তুই আমার পোলা না, আমি আগে কইছি এখনো কই তুই আমার পোলা না। আমার শরীর কি বাবা দেখ বাবা, আর ওর শরীর কি বাবা নে। এই কথা কইছি দেখ আমাকে মারবা চায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি শুনতাছি। এই বলি, এই, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তার?
কি হয়েছে? আমার বাবা আমারে কি কি কইতেছে জানো? আমি বলে যারো সন্তান, এরম এরম করে কথা কয়।
দেখ রে বাবা, আমি এই কথা কইছি, উপর আল্লাহ আছে, আমি যার সন্তান কইছি রে।
আহা, আচ্ছা আচ্ছা
আমার রাগ উঠছে, আমি দুই কথা কবারই ভাই, তাই অতি আমাকে মারবার আহে।
আচ্ছা আচ্ছা, চুপ করে থাকুন, শুনতাছি তো। আচ্ছা শুনি শুনি, এই আসল করে নাকি কছি?
আরে ভাই, এই কথা আর কবা না, প্রত্যেকবার টেহার লোভে এই ক্ষেতটা বিছন ফেলা ভাড়া দেয়, বিছন তুলতে তুলতে 15-20 দিন দেরি হয়ে জায়গা। মানুষ 15-20 দিন আগে গাড়ে, আমরা 15-20 দিন পরে গাড়ি, খেত হয়ে জায়গা নমল, অগর ধান আগে আহে, আঙ্গর ধান পরে, এই পরে আবকে এটা নিয়ে আমারে গালি গালাজ করতেছে। তাহলে কওছিন তুমি?
কি গো চাচা, ওর কথা তো ঠিকই আছে। আমি টেহার লেবে প্রত্যেকবার বিছন ফেলা ভাড়া দেন, মাইসে বিছন তুইলে আগে গারে, মাইসের ধান আগে আহে, আনারা পরে গারুন, আনা করে ধান পরে আবো, এইটাই স্বাভাবিক। তা তুইয়া আনার পোলা কানে দুষ্টাছুন, গাইল পাতাছুন। শুনুন, খেতের মধ্যে বিছন গাড়লি গেলা মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়, আর উর্বরতা নষ্ট হয়ে গেলা তো আবাদ কম হবই, এটা আনার হোক নাই গিয়া, এটা বুঝন লাগবো। তা তুইয়া পোলা গাইল পাতাছুন, এই জন্য তো পোলা আবার নষ্ট হয়ে যায়।
হইছে, তোমার সাইকেল করার লাগবো না, বাপের সামনে পুলারা তুলে ধরতাছো, লাই পাইতেছ না? হ্যাঁ, আর তুমি আমাকে কি কও? হ্যাঁ, কি এর হোদ বোধ নাই আমার না কি কথা কইতেছ? তোমার বাপের বন্ধু হই আমি, তোমার বাবা আমার চেয়ে ছোট মানুষ ছিল।
চাচা শুনুন, পোলারাতে গরম দেখাইতেছুন, পোলারাতে গরম দেখান, আমার তো গরম দেখান না, তাহলে আমি সই দিব না। খালি বয়স হলে হবো না, বুঝছুন? হত বত বুদ্ধি শুদ্ধি থাকুন না বললা অন্যায় মারাবা সেটা আমি কোহাম না। না আড্ডি গুড্ডি একবারে ভাঙ্গে গেলামু।
হাই রে সাবাস রে সাবাস, শালার বেটা নিমক হারামের বাচ্চা বলদ কোনুকার, এখনো কিছু কবি না? না কস নাই, তোরটা আমি পরে দেখতাছি, আগে উর হাতে মারায় নাই। এই শালার বেটা, তোর বাপ আমারে দেখলি 10 বার করে সালাম দেয়, তুই আমার মারবার চাস? মারাক মারাক দেই কত বড় ক্ষমতা, এক থাপ্পড় একবারে কানের নতি ফাটাই আলামু, মানুষ চিনস?
কি করবি তুই? মারবা চাচা, মার, মারবি? মার, মার দেখি, মার দেখি, কত বড় ক্ষমতা হেঁটে দেখবো, মারে মার।
তক মারাম না?
না পাবি না।
তোর বাপে কত মারলাম, কত পাও ধরাইলাম, তক মারতি আমার কি রে?
এই তুই আমার বাপের মাসে তাই কি হইছে? হ্যাঁ, তুই আমার খালি শরীরে টাচ করে দেখ, দেখ আমি থাকবার পাঁচটাই মারে টাচ করে দেখি, মারে দেখি।
তক মারলে কি হবো?
হ্যাঁ, মারে দেখি, মারে দেখি, পায়ের গাড়া ভাঙ গেলাম ওটাই মানুষ ওই শালা বেটা।
তক মারলে কি হবো? কি করবি?
কি রে?
কি করবি তুই আমাকে?
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস? আজকে তোর আমি ফাটাই হালাবো।
এই, এই শালা, তুই আমার বাবার গায়ে হাত দেস? এই, আঙ্গুর মাঝে তুই আহারে তুই কথা কস, আমরা বাপ বেটা কি করি করি, তুই আমার বাপের গায়ে হাত দিস। সাইড দাও আব্বা, আব্বা সাইড দাও, শালার বেটা মরে গেলে আবার জেল খারণ লাগবো।
শালারে মাইরে এলাম। না মাইরে এলাম।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও শালা।
শালার বেটা মুন্ডা কয়ে করছে ফাটালাই, মানুষ চিনস তুই?
শালার বেটা আমি পাইছি দেখছি, তুই আমার বাপের গায়ে হাত দেস শালার বেটা।
আমার বাপ জানবে আমার
এই জন্য আমি কই মানুষের কুড়ে না ঝগড়ায় আমি যাম না, তারপর মানে কি রে যাই।
শালার বেটা,
ওরে বাবা,
দেখে নে, আমার পোলা পালোয়ান, আমি পালোয়ান আসলাম এককালে, আমার পোলা পালোয়ান হবো না কেন হবো? আমাকে তুই মারবার চাস? হ্যাঁ,
শালার বেটা দে দুইটা দুইটা দে শালা।
মন চাপা ভেঙে লাই, মানুষ চিনস?
শালার বেটা,
হ্যাঁ,
তখন দুই বাবাটাকে দেখে নিবো আমি, দেখি না।
শালার বেটা তুই কি দেখবি রে? শালার বেটা তুই কি দেখবি? শালার বেটা তখন তো অনেক পুরানা হিসাব নিকাশ আছে তাই না আব্বা?
মানুষ চিনস? হ্যাঁ, এই গ্রাম থেকে তারামু শালার বেটা, তোর বাপের বিচার করে বেড়াই আমি, তুই আমার গায়ে হাত তুলবার হাস?
শালার বেটা, হ্যাঁ আও আব্বা আও।
হ্যাঁ শালা চাইরার বাচ্চা গুনুকের, মানুষ চিনস না, মনটা কয়।
শালার বেটা আর দেখবো নি।
এই এই, মারামারি করিস না, মারামারি করিস না। এই এই এই, ফাজলামি শুরু করছো? হ্যাঁ, ইনা আমরা মারামারি খেলাইতেছি, তার মধ্যে এসে দেওয়ান কি পাইছো? তুই কলকাতা লইয়া না? এই শালা ধর বেটা।
আমার মারিস না রে, একখান থেকে মার খাই আইলাম, আবার যদি তোরা মারস আমি খুলে হাম না, আমার শরীরের অবস্থা খুব খারাপ। আর আমি কি জানি তোরা মারামারি খেলা খেলাইতেছস, আমি জানি জোর জন্য মারামারি করতেছস, সেই জন্য সারাই দিছি, আমার মাফ করে দেশ।
মাফ করে দিমু, তোমার হুশ হয় না?
হ্যাঁ হ্যাঁ।
না দাদার মতো হয়েছে তা হুশ নাই। আমরা মারামারি খেলাইতেছি, টিহা দিয়ে বাজি খেলাইতেছি, তোর মারি বই
আরে কি হারাইছিলাম, আমার শক্তি নাই কি যে কুমু আমি নিজেকে হইতেছি না। ও আব্বা গো, সুতা কোটাই আলগা দেওয়ানিগিরি করবার আইছিলাম, আলগা দেওয়ানিগিরি কইরা জীবনটা তেল তেল হয়ে গেল, আর জীবনে না। ও
আল্লাহ গো,
যাইরা শালি, তোর ঝুলির মধ্যে খালি মেয়া খালি মেয়া, মাসে গোদ গোদা পোলা জন্ম দেয়, তুই গুইরাই মেয়া জন্ম দেস, একালি মেয়া জন্ম দিছিস তাও তোর হয় না রে, আউস মাটে না রে। যাইরা শালি, তুই এই বাড়ি থেকে ফিরা, তোর এই বাড়ি জায়গা নাই।
এই যাইরা গোলাম, আমি না করি নাই, আমি আর খাওয়া নিব না, তোরই তো কুরকুরি বেশি, এখন আমার দোষ আমার কাছে।
পেটলি শালি আবার মুখে মুখে তর্ক করে রে, এখন মানে বানাই দইরা। যাইরা শালিক এত মতো কইলাম 3 মাস হইছে, এখন আলতাসনু করাই, তা করবা না, কইলা যে 6 মাস হইক, 6 মাসের বেলা এখন আলতাসনু করলাম, গদ গদা মেয়া বাচ্চা পেটের মধ্যে হয়ে নিছে। এই যাইরা শালি, এখন কইলাম মেয়াটা নষ্ট করি, তাও করবা না, বকি চকি করো। লাইলা আপাক ডাইকে নিয়ে এলাম, লাইলা আপা নিজে মুখে কইলো এলা কষ্ট হবো, মেয়া বাচ্চাটা নষ্ট করেন যাবো, তাও তুমি মানবা না, তুমি মেয়া বাচ্চা জন্ম দিবা, তোমার বাপের বাড়ি যা দেওগা, এনে কোনো মেয়া বাচ্চা জন্ম দেওয়া হবো না, সোজা তোমার বাপের বাড়ি যাইয়া মেয়া জন্ম দিয়া উনুই পোষোগা, উনুই তোমরা খিলাওগা, আমার বাড়ির জায়গা হবো না। শেষ কথা আমার এইটা।
এই যাইরা গোলাম, গোলামের বাচ্চা গোলাম, মেয়াকার তুই পেটে আনছস না, তোরই ভূষণ রাখবো। আমি এই বাড়ি থেকে যামুকে, আমার বাপ মায়ের কোন ঢেকা বসছে, তোর পোলাহান আমার বাপ মাও পুষবো, তোর ভূষণ রাখবো না। চারটা পুষছি না আমি, এটাও পুষামু, দরকার হয় মানুষের বাড়ি চাকরানির কাম করমু, গার্মেন্টস কাটমু, আমার মেয়ে আমি পুষমু। তোর সংসারের মায়া আছে রে, দুধটা কোনুকের জুয়েরু।
যাইরা শালি কয় কি আমি বলে দিব।
হাই রে হাই, করছে কি? এই বদমাশ, কানের থলা ফাড়ামু। হ্যাঁ, বউ মারতা সস কাপড় কোনো গান বউ মেশে মারাবো কেন? হ্যাঁ, বউর পেট দেখছে তাই না? হাই রে হাই, কয়দিন পরে পড়াইব আর এটা তুই মারতাছস ধরে।
বউ মারমু না, বউ কি মারি আমি সাদে যাই রে বেতিক, খালি মেয়ে জন্ম দেয়, এবারও মেয়া ফান্দায় নিছে, সেই মেয়ে নষ্ট করার কই তা করবো না, মারমু না তার রসগোল্লা খিলামু।
এই বদমাশ, কানের থলা ফাটালামু, বেয়াদব কোনকার, বউ ধরে মারতাছস। এই তোর বউয়ের গর্ভের মধ্যে যে মেয়া সন্তান, এটা কার দান? হ্যাঁ, পোলা হোক আর মেয়ে হোক, এটা আল্লাহর দান, আল্লাহ দেয়। তাছাড়া হাদিসের মধ্যে কি আছে জানোস? যার প্রতি আল্লাহ খুশি হয় তারা মেয়া দান করে। তোর তো কপাল খুলে গেছে গা, আল্লাহ তোর প্রতি খুশি দেখে মেয়া দান করছে, আর তুই ধরে তোর বউকে মারতেছস, বেয়াদব কোনকার। তাছাড়া বৈজ্ঞানিক ভাবে প্রমাণ হয়েছে যে একটা মহিলার গর্ভে ছেলে হোক আর মেয়ে হোক, তার সমস্ত দায়ভার একটা পুরুষের। এটা হলো তুই, তোর বউয়ের দোষ কোথায়? হ্যাঁ, তুই তোর বউয়ের ধরে মারতেছস, তোর বউ অসুস্থ মানুষ, এখন তার যত্ন না রাখবো, তা তুই মারতেছস, কেন থলা ফেলামু বেয়াদব কোনকার।
বিজ্ঞানী হয়ে গেছে গা, আমার বাপ চাচার কাছে শুনি নাই জাগর বংশে মেয়া জন্ম দেওয়ার দ্বারা হেরা খালি মেয়াই জন্ম দেয়, ওর বংশে মেয়া জন্ম দেওয়ার দ্বারা ওরা আষ্ট বোন খালি মেয়া জন্ম দেয়, চারটে মেয়া নিয়ে আমি কুলে উঠবার পাই না, আরো মেয়া জন্ম দিতেছে, ওরে কি করবো আমি? এই যাই রে শালি, বাড়ি থেকে এখন বেরা, নাহলে কিন্তু পেটের মধ্যে নাচতে এলাম তোরে। উঠ কি শালি, এখনো ব্যাগকে বয়ে আছে রে, ওঠে না, উঠবি থেকে, আরে উঠিস,
উঠিস, হ্যাঁ, কানের থলা ফাটামু বেয়াদব কোনকার। হ্যাঁ বদমাশ, বউয়ের মারতেছস, অসুস্থ বউটা, শয়তান কোনকার।
এ ভাই, তুমি কোনখান মাত বলেছো রে? আমার পারিবারিক বিষয়, তুমি নাক গলাও কে? যাও এখান থেকে।
এই বদমাশ, চুপ কর। বউ মারা পারিবারিক বিষয় না, এটা হলো সামাজিক সমস্যা। তুই আমার সামনে তোর বউকে মারবি আর আমি খাড়া রাখবো, তোর কাজ কাম না, অত সহজ না, খালি হাত দিয়ে দেখ গাইরে আরামে এনে তোকে আমি। হ্যাঁ
শালা কয় কি রে, তাহলে তোরে দিয়ে মারিস থাক করি।
কি হয়েছে?
থামিস।
আমাকে দিয়ে মারি শেষ করবি, অত সহজ।
আরে মারুন না, মারুন না ভাইজান, মারুন না গো, মারুন কেন?
মারবো না মানে? হ্যাঁ
আমার স্বামী হয়, আমার স্বামী মারুন কেন?
মারবো না।
যাই রে শালি,
আরে
যাই রে শালি, নাগর দিয়ে মার খিলাস, নাগর বসে তো
চুপ করুন, মুখ সামলায় কথা কবাই। হাই রে হাই বেইমান, 15 বছরের সংসারে এত মারছস, খাবার দেশ নাই, জ্বালাইছস, তারপরেও আমি অন্য পুরুষের মেয়ে চাইয়া দেই নাই। আজকে তুই আমাকে এই অপবাদ দেশ, উপরে আল্লাহ আছে, আল্লাহর গজব পড়বো তোর মাথায়।
এ যাই না মাগি, তোর আবার জোর হয়েছে বেশি। হ্যাঁ
আমার তুই আমার চোখের সামনে আমার মতো আজকে তোকে মারি
এ সাইতিস কই?
বেয়াদব, আমার সামনে আমার স্বামীর গায়ে হাত তুলস, বেয়াদব কোনকার, যান থেকে। আমার পরিবারের মধ্যে কি হয় তুই আস কে? যা।
এই বলু, করে বলু, আইগা রে আইগা।
আইগা আমাকে মাইরা শেষ করলো রে আইগা।
কিসে ভাই কিসে কেন মারে?
ওই জায়গা শালা, এই জায়গা শালির নাগর পিরিত করে বাচ্চা ভান্দা নিছে, এই বাচ্চা নষ্ট করে কইছি। এখন দুইজন মিলে আমার মাইরা শেষ করছে। আমারে বাঁচা ভাই, আমারে বাঁচা, আমারে বাইরে আলাম ভাই, আমারে বাঁচা, আমারে বাঁচা।
সব মিছা কথা, সব মিছা কথা, বিশ্বাস করবেন না, খবরদার।
কি আমার বাইরে মারে আল দিব, এত বড় কথা আপনারা পরে ধরতেছি ভাই 10 হাজারে।
যাই রে শালা, কি বেটাকে এখন দেখ, বেশি মাস্তানি হইছস, দেওয়ানগিরি করস, দেখ কি বেটাকে।
ভাই এই জেনা কারিগরের কোনো ক্ষমা নাই, চেয়ারম্যান মেম্বার ডাইকে আইনা আগর বিচার করে আর পুলিশের হাতে ধরাই দেবো। তুমি এড়াই থাইকো, আমি চেয়ারম্যান ডাকবার গেলাম।
আটকান আটকান, নির্দোষ মানুষটা এত কষ্ট দিবেন না। এ ভাই মেলা মাসুন, উপরে আল্লাহ আছে, আল্লাহর গজব পড়বো।
এই শালি চুপ কর, নাগরের জন্য দরদ দোস্ত না। এই শালি মাস্তানি করে পাইছিস না, দেখ এখন কি বেটাকে। পেটের বাচ্চা কার সেটা তো আমি ভালো করেই জানি। ছাড় দিবে, তোর খবর আছে। আমার বউরে তো আমি ঠিকই বাঁচাই নিমু, কিন্তু তোর যে কি হবো সেটা পরে বুঝবি। এ ভাই তুই, ভাই তুই।
দেখলেন দর্শক, আগে কি করছি করছি, আজকে তো আমি বালা কামে আইছিলাম, তাও মার খাইলাম। আসলে মানুষের ঝগড়া করে আনেন যায় না, যদি ঝগড়া করে নেন তাহলে নিজের তেজ মারা নিজে খান লাগবো।